আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অফার ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের এখান থেকে আপনি হাউস রেটে অফার পাবেন, যেগুলো স্বাভাবিক দোকানে দাম বেশি থাকে বা আপনার ফোনে এগুলোর দাম বেশি দেখায়, আমাদের এখানে আর একটু কম দামে নিতে পারবেন। নিজে ব্যবহার করার জন্য অথবা আশেপাশে কাউকে বিক্রি করার জন্য আপনি এখান থেকে অফার নিতে পারেন। যারা অ্যাড হতে চান তারা তথ্য দিয়ে অবশ্যই এখানে অ্যাড হয়ে যাবেন। দেখেন, আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যেয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রুপ। তো কিছু কিছু গ্রুপে আমি জয়েন হয়েছি চারশো টাকা, তিনশো টাকা, একশো টাকা এরকমভাবে অ্যাড হয়েছি। কিছু কিছু গ্রুপে আমি ফ্রিও হয়েছি। বাকি এখানে এখন যতগুলো গ্রুপ আছে কোনোটাতেই ফ্রি অ্যাড করাবে না, সবগুলোতেই টাকা দিয়ে অ্যাড হতে হবে। তো আমি অনেকদিন যাবত এই ব্যবসা করে আসতেছি। তো আমি চাচ্ছি একটি গ্রুপ খুলব। তো গ্রুপ খোলার শুরুতে আমি কিছু লোককে ফ্রিতে অ্যাড করাবো, তারপরে হয়তো আস্তে আস্তে এটাতে অ্যাড ফির ব্যবস্থা করা হবে। তো যারা এই গ্রুপগুলোতে অ্যাড হতে চান তাহলে তারা অবশ্যই আমাকে নক দেবেন। আমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট অপশনে একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আমাকে নক দিবেন, নক দিয়ে বলবেন এবং বিভিন্ন তথ্য দিয়ে আপনাকে অ্যাড হতে হবে। এখানে যেহেতু এটা অনলাইন ব্যবসা, এখানে অনেক ক্ষেত্রে অনেক প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আর কি সতর্কতামূলক আমরা বিভিন্ন তথ্য এখান থেকে আপনার থেকে নিয়ে থাকবো। কোনোভাবে কোনো সমস্যা হবে না, কোনো প্রতারিত হবেন না। এখানে আমরা যে সমস্ত গ্রুপে জয়েন হয়েছি, দেখেন এখানে অনেক গ্রুপ আছে, সবগুলোতেই আমাদের তথ্যগুলো দেওয়া লাগছে। আপনার থেকে যে সমস্ত তথ্য চাওয়া হবে সবগুলোই তথ্য আমাদের থেকেও তারা নিয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত তথ্য দিয়ে এখানে অ্যাড হবেন। আপাতত কোনো অ্যাড ফি লাগবে না। আমার দেখেন এখানে বাইশ জন মেম্বার আমার গ্রুপটাতে জয়েন হয়ে গেছে। তো হয়তো আর একশো জন পর্যন্ত হয়তো ফ্রিতে নিতে পারি, তারপরে অ্যাড ফ্রির ব্যবস্থা হয়ে যাবে। তো যারা অফার নিতে চান হাউস রেটে, কম রেটে, তারা এই গ্রুপগুলোতে জয়েন হতে পারেন। তো তথ্য দিয়ে আপনারা অবশ্যই জয়েন হবেন, যাদের ইচ্ছা জয়েন হয়ে যান দ্রুত।